তারা কিন্তু মরবেন, একদম সাচ্চা কথা। ওই ক্রিয়াযোগ, সেই ক্রিয়াযোগ, ওই 7 দিনের ট্রেনিং দিচ্ছে, 1 মাসের ট্রেনিং দিচ্ছে, এগুলো সবই একটি কি বলবো অপসম্প্রচার ছাড়া আর কিছুই নয়। কোনো মহাপুরুষের জীবনীতে দেখাতে পারবে বিবেকানন্দ কোনো ট্রেনিং সেন্টার থেকে যোগাদি ক্রিয়া করে এটা শিখেছিলেন এবং সিদ্ধি লাভ করেছিলেন?
এটা সম্ভবই না। না।
শ্যামাচরণ লাহিড়ী মহারাজ কোথাও কোনো ট্রেনিং সেন্টার থেকে এসে তিনি ক্রিয়া মহাযোগী হয়েছিলেন? মহাবতার বাবাজি মহারাজ কোনো সেন্টার থেকে 7 দিনে ট্রেনিং কোর্স করে এটা হয়েছিলেন? স্বামী যোগানন্দ পরমহংসদেব এত বড় যোগী হয়েছিলেন, পরমহংস হয়েছিলেন কোন ট্রেনিং সেন্টার থেকে? স্বামী নিগমানন্দ পরমহংস তার জীবদ্দশায় যোগী গুরু অন্বেষণ করার আগে তন্ত্রগুরু বামাখ্যাপা এবং তার সিদ্ধ সন্ন্যাসগুরু বা মন্ত্রগুরু সচ্চিদানন্দ পরমহংস সব বেটে সেটে খাওয়ার পরেও কিন্তু যোগী গুরু অন্বেষণ করতে হয়েছিল, ট্রেনিং সেন্টারে নয়। স্বামী ত্রৈলঙ্গ মহারাজ, কাশীর সাক্ষাৎ বিশ্বনাথ, সর্বোপরি স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজ, যিনি পৃথিবীর বিখ্যাত মহাপুরুষ, বিখ্যাত সাক্ষাৎ শিবশঙ্কর সদাশিব শঙ্কর বলে কোনো ভুল নেই, এবং তিনি যে সূর্য বিজ্ঞান, যে জ্ঞানগঞ্জের থিওরি নিয়ে এসেছিলেন, সেটা কোন ট্রেনিং সেন্টার থেকে? জ্ঞানগঞ্জ থেকে। সেটা এই 7 দিনে 2 দিনের কোনো জায়গা থেকে, ইউটিউব চ্যানেল থেকে নয়। এগুলো বহু জন্মের সাধনার ফল এবং গুরু পরম্পরা অনুসারে, গুরুদেবের নির্দেশ অনুসারে এই প্রত্যেকটি হঠযোগ, রাজযোগ, ক্রিয়াযোগ যেটাই বলো না কেন, সেই সাপেক্ষে আসতে হবে। আদারওয়াইজ এই হঠাৎ করে একটি ট্রেনিং সেন্টার থেকে দিয়ে দিল আর তুমি সব করে ফেলে, এখানে ভুল হয়ে যাবে। এই জন্যে প্রাণ নাশ হচ্ছে। সহজ কথা।